আসসালামু আলাইকুম। আমরা এখন প্রবেশ করতেছি রাজগঞ্জ বাজার, আর আমরা যে রোডটা ধরে প্রবেশ করতেছি আমাদের পিছন হচ্ছে মজুমদার হাট, সামনে রাজগঞ্জ। রাজগঞ্জ এটা কিন্তু রাজগঞ্জ ইউনিয়নের যে বড় বাজারটা আছে ওইটাই। তো আমি আজকের ভিডিওতে এই রোডটা ধরে একটু করে রাজগঞ্জ বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। রাজগঞ্জ বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, এবং কি রাজগঞ্জ বাজার কিন্তু ড্রোন ভিডিও আছে কিন্তু আমার একটা পেজ ছিল রহিম হৃদয়, ওই পেজটাতে রাজগঞ্জের নিচের অংশ আমি ভিডিও দিয়েছিলাম, রাজগঞ্জতে মাইজি থেকে রাজগঞ্জের ওদিকে ভিডিও, রাজগঞ্জ থেকে সয়ানির অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। না তুমি না স্টপের দরকার নেই, জ্যাম বেজে গেছে। ঠিক আছে ঠিক আছে, এমনি একটু দেখাই দেন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নমস্কার।
রাস্তা জ্যামগুলা বাধার কারণ আজকে সম্ভবত হাটবার, শুক্রবার। বাজারটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা সিগন্যাল মিগনাল নাই, হুট করে খাই যান, হুট করে বার হয়ে যেতেন কোন। আজকে হাট বার, ওই সুবাদে অনেক লোক সমাগম। এদিকে একটু দেখান হাটের এদিকে। আচ্ছা লাগবে না, থাক। ক্যামেরা কি বাঁকা রাখছেন? সিধা ধরেন।
হুম।
ক্যামেরা সিধা ধরেন, বাঁকা হয়ে রয়েছে মনে হয়। Road বরাবর ধরেন। সামনে হাতের ডাইন সাইডে গেলে সয়ানির ওদিকে, বাঁ সাইডে হচ্ছে বেগমগঞ্জের ওদিকে। তো আমি আজকে ভিডিওতে এ পর্যন্ত, মানে বাজার যতদূর আছে অতদূর পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এটাই।
বাংলা খবর আছে।
হ্যাঁ, এখনো বাজার আছে, আমি বাজার যতদূর ঠিক অতটুকু পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। রাজগঞ্জ বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ।
হ্যাঁ।